Hello everyone, good morning সবাইকে। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি, এখানে থাকছে আমরা ট্যুর থেকে ঘুরে আসার পর
কোথায় গিয়েছিলাম
এবং এরপর বারবিকিউ পার্টিতে আমরা কি কি করলাম সেগুলো নিয়েই আজকের ভিডিও। চলুন শুরু করা যাক। প্রথমে আমি যে ক্লিপটি শেয়ার করছি এটি হচ্ছে স্ন্যাক্সের ভিডিও। আমাদের একটি বাসায় ইনভিটেশন ছিল, আমরা সেখানে যাই। যেহেতু আমাদের ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, তাই আমরা দাওয়াতে একটু লেট করে পৌঁছাই, যার জন্য আমরা দুপুরের খাবারের ক্লিপসটি আর নিতে পারিনি, ওটা মিস হয়ে গেছে। আমরা পরের দিন বারবিকিউ পার্টিতে যাই। এটি মেইনলি সেখানকারই ভিডিও। আমরা পৌঁছানোর পর সবাই নৌকায় করে ঘুরছে। আর আজকের দিনটি হচ্ছে কোদোমোনোহি। এটি জাপানিজ একটি ওয়ার্ড। কোদোমোনোহি হচ্ছে চিলড্রেন্স ডে। প্রতি বছর পাঁচই মে এই দিনটি পালিত হয় জাপানে।
এখন আমরা বারবিকিউ স্পটে ফিরে যাই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি কিছু ল্যাম্ব চপ এবং বিফ দেওয়া হয়েছে পোড়ানোর জন্য।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাংসের মধ্যে তেমন কোনো মশলা দেওয়া নাই, এর মধ্যে শুধু ব্ল্যাক পেপার এবং সল্ট অ্যাড করা হয়েছে। আমরা বাঙালিরা সাধারণত হলুদ, মরিচ, লবণ, তান্দুরি মশলা সব কিছু দিয়ে মিক্স করে খেতে পছন্দ করি, কিন্তু আমার কাছে এরকমভাবে খেতেই খুব ভালো লাগে। আপনারাও ট্রাই করতে পারেন, শুধু ব্ল্যাক পেপার, সল্ট এবং সাথে একটু লেবুর রস দিতে পারেন, এটা বেশ মজার। আমরা সবাই খুব মজা করছিলাম, খুব গল্প হচ্ছিল, খুব ভালো লাগছিল এখানে। এরপর আমরা একটু বড় থাই মাছ নিয়েছিলাম, সেটিকেও পোড়ানো হয়েছে। এরপর সামুদ্রিক কিছু সি ফুড ছিল, এর নাম সাজা। এর বাইরের খোলসটা খুবই শক্ত আর ভিতরে খুব নরম। এটি শরীরের জন্য খুব ভালো। এই মাছটির নাম হচ্ছে আয়ু মাছ। এটি মেইনলি স্বচ্ছ পানিতে থাকে। এই মাছটি দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মজা। পোড়ানোর পর মাছের পরবর্তী ক্লিপ এটি অনেক বেশি পড়ে গেছে। এটা নর্মালি দশ মিনিটের মতো এক পাশে পোড়াতে হয়, দেন দশ মিনিট পর অন্য পাশে পোড়াতে হয়। এখন ল্যাম্ব চপগুলো উল্টে দিচ্ছে। এরপর আমরা মাঝখানে আইসক্রিম খেয়েছি, সেটার একটি ক্লিপ। বারবিকিউর জন্য ছিল অনেক বড় বড় সামুদ্রিক চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এত ইয়ামি ছিল, ওয়াও! আমরা সবাই খুব মজা করে খেয়েছি। আমি শুধু বারবার ল্যাম্ব চপের ভিডিওগুলো দেখাচ্ছি কারণ এটিও অনেক বেশি মজার ছিল। মাংসগুলো এত সফট, জাস্ট আইসক্রিমের মতো মুখে দিলেই গলে যাচ্ছিল। সাথে ছিল মাশরুম, মাশরুমগুলো বেশ মজার। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন ল্যাম্ব চপ কিনে। সবাই একসাথে খাওয়া দাওয়া, কেনাকাটা, আড্ডা দেওয়া, এগুলো করতে আনন্দ লাগে।
আগুনের জোর তো দেই না।
うん。
বাংলাদেশের গলদা চিংড়িটা যেমন খেতে অনেক বেশি মজার, আমার কাছে জাপানি যে চিংড়িগুলো বারবিকিউ করে খেতে ঠিক ওরকমই মজা লাগছিল। এরপর আমরা খাওয়া দাওয়া শেষে একটু আশেপাশের ভিউটা দেখতে যাই। এখানে অনেকে স্কেটিং করছিল, পাশে একটি লম্বা ব্রিজের মতো ছিল, আর এই সেই নদী যার পাড়ে আমরা বসে বারবিকিউ করছিলাম। আর এগুলো সবগুলোই হচ্ছে সাকুরা গাছ, এখন সাকুরা সিজন না। এর মাঝে আমি আর আমার হাজব্যান্ড কফি খেতে গিয়েছিলাম, এটি তার একটি ক্লিপ। আর আশেপাশে সবাই দেখুন যে যার মতো ব্যস্ত ছিল, সবাই সবার মতো মজা করছে। এখন অলমোস্ট সাড়ে পাঁচটা বাজে, সবার এখন যাওয়ার টাইম হয়ে গেছে। এর মাঝে ভাইয়াদের আমি সুন্দর একটি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।